তৃণমূল রাজ্যটাকে বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যোগেশচন্দ্র চৌধুরী কলেজে পুলিশি প্রহরায় পুজো নিয়ে ফের আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। নিজের বক্তব্যের সপক্ষে ব্যাখ্যা দিতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, বাংলাদেশে যশোরেও এইভাবে পুজো হচ্ছে, এই মডেল বন্ধ হবে। বিজেপি ক্ষমতায় এলেই সব উবড়ে ফেলবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে, এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে।
পাল্টা পরিস্থিতির জন্য বিজেপিকে আক্রমণ করেছেন ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, যারা বিজেপি করে তারা অশান্তি করে। যোগেশচন্দ্র কলেজের একটা পাকা ছেলে এই কাজ করেছে, এর সঙ্গে রাজনীতি জড়িয়ে ফেলা ঠিক নয়।
ছেঁচো পলিটিক্স, এগুলো এগুলো এগুলোর কোনো মানে নেই। এইসব করে করে বিজেপি আজকে আর কুড়িটা আসনও পাবে না। সরস্বতী পুজোতে বিজেপির যারা সমর্থক হয়তো দু চারজন হয়ে তাদের আনন্দ দেবে, বাংলার মানুষ আনন্দ পায় না। সরস্বতী পুজো একটা নিষ্ঠার পুজো, আমাদের সমাজের পুজো।